কি রহমান লাগবো আজ যা হইলার দিনে মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে। যাইবা চাইছিলাম তোর বললো শুনছস রে কি ভাই কইলো, টেয়ার ব্যবসা হারাম, টেয়ার ব্যবসা করন যাইতো না, হালাম হারাম হের কোন লাগবো কেরে? মসজিদ আইছে বালা কথা, আমরা টেয়া দে তারা রাখছি, কেমনে নমাজ পড়ন লাগবো, কেমনে মুসল্লিরা বালা হইব, কেমনে চরিত্র ঠিক হইব, সেই বয়ান দিব না। পয়লার দিনেই ক টেয়ার ব্যবসা হারাম, টেয়ার ব্যবসা বালা না, টেয়ার ব্যবসা করন যাইতো না। আরে তুই তোমার আয়সস টেয়ার ব্যবসার কথা যে বালা কইতাছে, আমি তো বুঝতে পারছি পরে যে বক্তব্যটা রাখছে আমার সেটাই আলছে। কই কি তা জানস, ও ঘুষ নেন বলে বালা না। আচ্ছা তুই কষে দিহি মসজিদের ইমাম সাহেব যদি ঘুষের গপ্প করে তা আমরা কি তা করবাম? হ্যাঁ তুই তো ঘুষেরটা শুনছস, সেইটা শুনছস না, হে আলাপটা যে কষে সমাজ কেমনে গঠন করন লাগবো সেই পরামর্শ তাইন দিছে। সমাজ কেমনে গঠন করন লাগবো সেইটা বুঝবাম আমরা মাতাব্বররা, সেই দেখি মসজিদের হুজুরের বুঝন লাগবো। এই হুজুর রে আমি কইছিলাম রাউন লাগতো না, এই হুজুর তেরা কথা কয় না, তুই কিতা কইলে যে এই হুজুর বালা, এই হুজুর তেরা কথা কইতো না। অ তুই হুন, তুই দেখ বালা হইরা এই হুজুর কেমনে তেরা কথা কয়, এই হুজুরের কথা কইলে আমার সহ্য হয় না। তুই চিন্তা করিস নে, মহল্লার মানুষে এই হুজুররে দেখবে বাদ দিয়ে দিব মসজিদ তো, এই হুজুরে মসজিদ রাখতো না। টেয়ার ব্যবসা মহল্লার করে না কেলারে, টেয়ার ব্যবসা তো বেই করে। আরেকদিন যে বেলা এই টেয়ার ব্যবসা করন যাইতো না, এই বয়ান দিব, এই বেলায় দেখবে যারা যারা টেয়ার ব্যবসা করে হেরা বেহে মিললে এক হইব, এক এক ওইয়া মিটিং ডাকিয়া হুজুররে দেখবে বাইর হইরে দেখবো। অত চিন্তা করিস না, আমি তো বুঝছিলাম না দেখবে মহল্লার মানুষই রাখতো না। আমি হতে দে আওয়ার সময় হুন্যে আইছি মসজিদের সভাপতি আবুল ভাই, মসজিদের সেক্রেটারি বুলবুল ভাই, হেরা গপ্পত আছে। আরে আবুল ভাই তো টেয়ার ব্যবসা ছাড়া কিস্তা বুঝে না, বুলবুল ভাই তো ঘুষ ছাড়া কিস্তা বুঝে না। এমন বয়ান দিছে আবুল ভাই আর বুলবুল ভাইয়ের বিরুদ্ধে গেছে গা, হেরাই দেখবে না হইরা দেব হুজুর রে, তোর আর আমার চিন্তা হইরা লাভ নাই। কেউ যদি এই হুজুরে না বাইর হরে, এই গাছতলার মাতবর হল্টু ভাই আছে না, হল্টু ভাইয়ের দ্বারা যাইবাম, যাই কয়াম ও হল্টু ভাই, আমরা যে নয়া হুজুর আইছে এই হুজুর বলি সমাজ ঠিক করব, সমাজ ঠিক করণের গপ্প করে আপনার মাতাব্বরি হুজুরে লয়ে যাইব গা, তেই দেখবে হল্টু ভাই আইয়া হুজুরে না হইরে দিব। ও বুঝছি এই হুজুরে তো বেমিলে নাই করে দিব। আর একবার যদি ইমাম রাহে মসজিদের মধ্যে বুঝতে হইনা রাখবে, যে ইমামে টেহার ব্যবসা লয়ে হতো না, যে ইমামে দুর্নীতি লয়ে হতো না, যে ইমামে ঘুষ লয়ে হতো না, যে ইমামে সমাজ নষ্ট হয়ে যাইতাছে এই তো লয়ে হতো না, হে ইমাম লাগবো আমরা, হে ইমাম বালা ইমাম দিয়ে আমরা মহল্লা চলতো না। কথাটা মনে রাখিস। এক কথায় আবুল ভাই, বুলবুল ভাই আর গাছতলার মাতাব্বর হল্টু ভাই যেমনে কইব এমনি বয়ান দেওয়ান লাগবো, এরকম ইমাম সাহেব আমরা রাহন লাগবো।